চা খাইয়ে একটু পানি খেতেছো, ভুলে গেছো পানি খেতে?
না, চা খাইনি তো।
আচ্ছা, পুরি, আচ্ছা, নাস্তা খাওয়ার পরে, আচ্ছা, ঠিক আছে। নাম্বার ওয়ান চা, স্বদেশের চা হইলো নাম করা। আমার অনেক ভালো লাগে চাগুলা। কি পাইলো? তাড়াতাড়ি চা খাইলিছো। দেখি এবার দিলে কাঁচা চা আছে নি। লা ইলাহা ইল্লাল্লাহ, চা শেষ।
ড্রাইভার কিন্তু চালু।
হ্যাঁ?
ড্রাইভার আবার খানা ঠিক আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এবার দিলে তাড়াতাড়ি চা খাইতে পারে, গরম চা।
চা তো ভালো হয়। দাম কত কি? ভালো, দামও তো ভালো।
এখানকার চা হইলো নাম করা। লাকসাম থেকে এই স্বদেশ হোটেলের চা হইলো নাম করা। খুব মজার চা। অনেক সময় আমি গত তারিখে আমার এখানে এসে নাস্তা করছি, ডিম টিম খাইয়া ফালুদা।